ওকালতি যারা করে তারা কিন্তু টাউট বাটপার হয়। গণমাধ্যম কর্মী এবং নেতৃবৃন্দ,
দৌড়লে কি ভালো?
আজকের সংবাদ সম্মেলনের বিষয় আমার বক্তব্য নিয়ে আইনজীবী সম্প্রদায়ের কাছে ক্ষমা প্রার্থনা। গত 5ই নভেম্বর 2025 তারিখে বাবুগঞ্জ উপজেলার কেদারপাড়া ইউনিয়নে একটি অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করি। সেই অনুষ্ঠান প্রদানকালে অনিচ্ছাকৃতভাবে শব্দচয়নে ভুলের কারণে আমি আইনজীবী সম্প্রদায় সম্পর্কে একটি মন্তব্য করে ফেলি, যা পরবর্তীতে আমার কাছে অনুতাপের কারণ হয়ে দাঁড়ায়। আমি উপলব্ধি করছি এটি আমার পক্ষ থেকে একটি ভুল ছিল। আমি আইনজীবী পেশাকে গভীর শ্রদ্ধার সাথে দেখি। বাংলাদেশের আইন আদালত ব্যবস্থায় ন্যায় বিচার প্রতিষ্ঠায় আইনজীবীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ এবং অনস্বীকার্য। আমার বক্তব্য কারো মনে কষ্ট বা ভুল বুঝাবুঝির সৃষ্টি হয়ে থাকলে আমি সমস্ত আইনজীবী সম্প্রদায়ের নিকট আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এবং ক্ষমা প্রার্থনা করছি।
সব মোবাইল সব মোর মোবাইলটা মোবাইল।
ধন্যবাদ আনতে মেজবাহুদ্দিন ফরহাদ।